Allahu Akbar, Alhamdulillah, Subhanallah. যদি এই পবিত্র ধ্বনিগুলো হৃদয় থেকে আসে, তবে তা আনে শান্তি ও কল্যাণ। কিন্তু যখন এগুলো ব্যবহৃত হয় লোক দেখানো, বিশৃঙ্খলা ছড়ানো বা দুর্বলদের ওপর দমনপীড়ন ও নির্যাতনের জন্য, তখন তা শুধুই ভণ্ডামি। জি, ঠিকই শুনেছেন, নিছক বোকামি ও ভণ্ডামি। কেননা ইসলাম আমাদেরকে শেখায়, যারা ভুল করেছে তাদেরকে শান্তভাবে বোঝানো, সুযোগ দেওয়া এবং ন্যায়ের পথে শান্তিপূর্ণভাবে ফিরিয়ে আনা। কিন্তু আজ আমরা দেখছি ধর্মের নামে মানুষ হত্যা হচ্ছে, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সমাজে ও রাষ্ট্রে অশান্তি ছড়াচ্ছে। আরে ভাই, কেবল মাথা আর বাহ্যিক ধর্মীয় লেবাজধারীদের মোহে নয়, নিজের প্রজ্ঞা ও হৃদয় দিয়ে নিভৃতে নিজের বিবেককে প্রশ্ন করুন তো, আপনি কি ওই সব ঘৃণ্য কাজের মাধ্যমে সত্যি ইসলামের মর্যাদা বাড়াচ্ছেন নাকি কলঙ্কিত করছেন? আপনি কি সমাজে শান্তি প্রতিষ্ঠা করছেন নাকি সমাজে বিশৃঙ্খলা, বিভেদ আর হিংসার বীজ ছড়াচ্ছেন? ভিন্ন ধর্মাবলম্বীদের কাছে ইসলামের সুনাম ছড়িয়ে দিচ্ছেন নাকি আগ্রাসী হিসাবে বিশ্বের মাঝে পরিচয় করিয়ে দিচ্ছেন? প্রশ্ন করুন, হ্যাঁ, প্রশ্ন করুন নিজেকে একা নিভৃতে।